শাহ সিমেন্ট নিবেদিত শিশু কিশোরদের নিয়ে ম্যাগাজিন অনুষ্ঠান ফুলকুঁড়ি।
আমন্ত্রণ জানাচ্ছি শাহ সিমেন্ট প্রেজেন্টস শিশু কিশোরদের নিয়ে বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান ফুলকুঁড়ি দেখার জন্য।
You're my pumpkin, pumpkin, hello honey bunny. I'm your dumpling, dumpling, hello honey bunny. Feeling something, something, hello honey bunny, honey bunny, toko toko.
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
আমরা একবার কারোর উপর চেপে বসলে তাকে নেশাগ্রস্ত করে ফেলি।
বাইদার ঘরের মাইয়া গো আমি স্বপ্ন চাইয়া খাই।
দূর দ্বীপবাসিনী চিনি তোমারে চিনি।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
শাহ সিমেন্ট নিবেদিত শিশু কিশোরদের নিয়ে ম্যাগাজিন অনুষ্ঠান ফুলকুঁড়ি দেখুন পঁচিশে অক্টোবর শনিবার সকাল নটা পনেরো মিনিটে।
চোখ রাখুন এটিএন বাংলায়।